কলসীয়দের প্রতি পত্র অধ্যয়নে স্বাগতম। যীশু খ্রিস্টের সুসমাচার প্রচারের জন্য পৌল কারাগারে থাকাকালীন সময় লেখা চিঠিগুলোর মধ্যে এটি একটি। পৌল কলসীয় মণ্ডলীকে এই পত্র লিখেছিলেন, যাকে বলা হয় কলসীয় ভ্রান্তি, তা মোকাবেলা করার জন্য লিখেছিলেন। এই খ্রিস্টিয়ানরা রহস্যবাদ, চরম আত্মিক অভিজ্ঞতার মাধ্যমে ঈশ্বরের কাছে যাওয়া, সন্ন্যাসবাদ, বস্তুগত জিনিসের মূল্যায়ন এবং ভালো তা অস্বীকার করা এবং আইনবাদ, নৈতিক আইনের উপর নির্ভরতা দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এই মিথ্যা বিশ্বাস দ্বারা আমাদের বিশ্বাসের বিরোধিতা করতে এবং মূলত তারা বলতো যে খ্রিস্টের বলিদান আমাদের পরিত্রাণের জন্য যথেষ্ট নয়। কলসীয় মণ্ডলী মূলত তিন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল, যা সবই একটি ভ্রান্তির সাথে যুক্ত ছিল অথবা খ্রিস্ট ধর্ম সম্পর্কে মিথ্যা বিশ্বাস, যাকে জ্ঞানবাদ বলা হয়, যা শিক্ষা দিত যে জগতের বস্তুগত জিনিস, শারীরিক জিনিস সবই মন্দ এবং শুধুমাত্র আত্মিক বিষয়গুলো গুরুত্বপূর্ণ অথবা ভালো। ইহা খ্রিস্টের অবতার বা তিনি যে মাংস গ্রহণ করেছিলেন এবং আমাদের মধ্যে একজন মানুষ হিসেবে বসবাস করেছিলেন, তাদের জন্য ইহা একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এই জ্ঞানবাদ যিহুদি আইনবাদ, সন্ন্যাসবাদ বা নিজের বিশ্বাসের জন্য কঠোর আত্মত্যাগ এবং অতীন্দ্রিয়বাদ শক্তির সাথে যুক্ত করেছে। ইহা একটি ভয়ঙ্কর বিষাক্ত মিশ্রণ যা সুসমাচারের রূপান্তরমূলক বার্তাকে বাধাগ্রস্ত করে। এখন একশো মাইল দূরে পৌল তার ইফিসীয় মণ্ডলীর পরিচর্যা কাজের অংশ হিসেবে কলসীয় মণ্ডলী গঠন করেন। ইপাফ্রাস পৌলের বন্ধু এবং সহকর্মী। মণ্ডলীগুলোতে নতুন বিশ্বাসীদের জন্য এই শিক্ষাটি কতটা বিপজ্জনক তাই তিনি উপলব্ধি করতে পেরে এর বিরুদ্ধে লড়াই করার জন্য পৌলের সাহায্য চেয়েছেন। আমার ভাবতে অবাক লাগে এই মণ্ডলী এই রকম শিক্ষাগুলোকে কিভাবে বিশ্বাস করতে পারে। আমাদের এখানেই বিরতি দেওয়া উচিত এবং আমাদের নিজস্ব সক্ষমতা উপলব্ধি করে অনুরূপ শিক্ষা দ্বারা প্রভাবিত হওয়া উচিত। আজ মণ্ডলীতে আমাদের অনেক লোক আছে যারা অনুগ্রহ, আনন্দ, বাধ্যতা এবং কৃতজ্ঞতার বিপরীতে কঠোর আত্ম অস্বীকার এবং নিয়ম পালন পছন্দ করেন। আমাদের কেউ কেউ আছে যারা নিজেদের মর্যাদা তুলে ধরে, তারা কতটা আত্মিক তা দেখানোর জন্য একটু বেশি ব্যস্ত থাকে। যেখানে কলসীয়রা গ্রিক এবং যিহুদি রহস্যবাদের সাথে সংগ্রাম করছেন, সেখানে আবার অনেক বিশ্বাসী আজ ধর্ম নিরপেক্ষ জগতের দৃষ্টিভঙ্গির প্রতি অনেক মনোযোগ দেয়, যা খ্রিস্টধর্মের হৃদয়কে কলুষিত করে। এই ধর্মনিরপেক্ষ বিশ্বদৃষ্টিগুলো আমাদেরকে খ্রিস্টের এমন একটি সংস্করণে বিশ্বাস করতে প্রভাবিত করে যা বাইবেলের যিশুর সাথে খুব কম মিল রয়েছে এবং ধীরে ধীরে আমাদেরকে সম্পূর্ণভাবে বিশ্বাস থেকে দূরে নিয়ে যায়। এই ভ্রান্ত শিক্ষাগুলি যে কোনো রূপে আমাদেরকে যিশু কতটা মহান তা সম্পূর্ণরূপে দেখতে বাধা দেয়। পৌল ইহা জানেন, তাই তিনি সত্য লিখতে তিনি নিজেকে উৎসর্গ করেন।
পৌল তার চিঠিটি প্রাপকদের জন্য প্রার্থনা করে শুরু করেন। কলসীয় এক অধ্যায় নয় থেকে এগারো পদে বলেছেন, এই কারণে আমরাও যে দিন সেই সংবাদ শুনিয়াছি সেই দিন অবধি তোমাদের নিমিত্তে প্রার্থনা বিনতি করিতে ক্ষান্ত হই নাই, যেন তোমরা সমস্ত আত্মিক জ্ঞানে ও বুদ্ধিতে তাহার ইচ্ছা তত্ত্বজ্ঞানে পূর্ণ হও, আর তদ্বারা প্রভুর যোগ্যরূপে সর্বত্রভাবে প্রীতিজনক আচরণ করো, সমস্ত সৎকর্মে ফলবান ও ঈশ্বরের তত্ত্বজ্ঞানে বর্ধিষ্ণু হও, আনন্দের সহিত সম্পূর্ণ ধৈর্য ও সহিষ্ণুতা প্রকাশার্থে তাহার প্রতাপের পরাক্রম অনুসারে সমস্ত শক্তিতে শক্তিমান হও। পৌল তার প্রার্থনার মাধ্যমে আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছেন যা প্রতীকস্বরূপ বিশ্বাসীদের আত্মিক স্বাস্থ্যের উপরে আলোকপাত করে। এই ধরনের প্রার্থনা এই চিঠিটিতে উপযুক্ত, কারণ এই বিশ্বাসীরা বিপদের মধ্যে রয়েছে। ঈশ্বরের ইচ্ছা জানার জন্য ভালো ধার্মিক ফল উৎপন্ন করে এমন জীবনযাপন করতে এবং স্থিতিশীলতা, ধৈর্য ও আনন্দের দিকে নিয়ে যায় এমন আত্মিক শক্তি অর্জন করার জন্য তাদের আত্মিক জ্ঞানের প্রয়োজন। তারা খ্রিস্টের মধ্যে যে নতুন সৃষ্ট জীবন পেয়েছে তার মানে হলো আনন্দের জীবন, কঠোর আত্মত্যাগ ও দুঃখের জীবন নয়। পৌল জানেন যে যিশু কে এবং তার সম্পর্কে পূর্ণ সত্য উপলব্ধি এই বিশ্বাসীদের চারপাশে ভরা মিথ্যা শিক্ষা সত্ত্বেও বিশ্বস্ত থাকতে সাহায্য করার সবচেয়ে তাদের জন্য কার্যকর উপায় হবে। সেই কারণে পৌল এমন একটি কবিতা লিখেছেন যা সৃষ্টির আগে থেকে ক্রুশ পর্যন্ত খ্রিস্টের কাজগুলোকে সুন্দরভাবে বর্ণনা করে, এই ভ্রান্ত মতবাদের মোকাবেলা করে। কলসীয় এক অধ্যায় পনেরো থেকে বিশ পদ পড়ি। পুত্রই অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমুদয় সৃষ্টির প্রথমজাত, কেননা তাহাতেই সকলেই সৃষ্ট হইয়াছে। স্বর্গে ও পৃথিবীতে দৃশ্য কি অদৃশ্য যাহা কিছু আছে, সিংহাসন হোক কি প্রভুত্ব হোক কি আধিপত্য হোক কি কর্তৃত্ব হোক, সকলই তাহার দ্বারা ও তাহার নিমিত্ত সৃষ্টি হইয়াছে। আর তিনি সকলের অগ্রে আছেন ও তাহাতেই সকলের স্থিতি হইতেছে। আর তিনি দেহের অর্থাৎ মণ্ডলীর মস্তক, তিনি আদি মৃতগণের মধ্য হইতে প্রথমজাত, যেন সর্ববিষয়ে তিনি অগ্রগণ্য হন। কারণ ঈশ্বরের এই হিতকল্প হইল যেন সমস্ত পূর্ণতা তাহাতেই বাস করে এবং তাহার ক্রুশের রক্ত দ্বারা সন্ধি করিয়া তাহার দ্বারা যেন আপনার সহিত কি স্বর্গস্থিত কি মর্তস্থিত সকলেই সম্মিলিত করেন, তাহার দ্বারাই করেন। এই কবিতায় খ্রিস্ট সম্পর্কে তিনটি মৌলিক সত্য পাওয়া যায়। প্রথমত, যিশু, যিনি সম্পূর্ণরূপে ঈশ্বর এবং সম্পূর্ণরূপে মানুষ, উভয়ই পৃথিবীতে এসে আমাদের কাছে পূর্বে অদৃশ্য ঈশ্বরকে দৃশ্যমান করেছেন। পৌল বলেছেন যে যখন আমরা যিশুকে দেখি তখন আমরা সেই একই ঈশ্বরকে দেখেছি যিনি মহাবিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন, বস্তুগত এবং আত্মিক উভয়। ঈশ্বর সম্পর্কে আপনার কি কোনো প্রশ্ন আছে? যিশু সম্পর্কে জানুন, কারণ তিনি ঈশ্বরের এবং তিনি ঈশ্বরের চরিত্র ও উদ্দেশ্য প্রকাশ করেছেন।
ইহা বোঝা কঠিন হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বর যিনি যা কিছু তৈরি করেছেন তা দেখে বললেন ইহা খুবই উত্তম। সেই একই ঈশ্বর যিনি যিশুকেও আমাদের কাছে প্রকাশ করেছেন, তিনি পৃথিবী সৃষ্টি করেছেন এবং ইহা ভালো জিনিস দিয়া পরিপূর্ণ করিয়াছিলেন উপভোগ করার জন্য। তিনি মানবতার প্রেমময় গুণাবলীতে সম্পর্ককে প্রশংসিত করেছেন। যদিও এই জগৎ মানুষের পাপের দ্বারা বিষাক্ত হয়েছে এবং সবকিছুই এখন আর খুব ভালো নেই, তবুও যিশু আসলেন এবং আমাদের কাছে এমন একজন সত্যিকারের ঈশ্বরের স্বভাব দেখালেন যিনি আমাদের ভালোবাসেন এবং যিনি আমাদের মুক্ত করলেন এবং তার গৌরব প্রকাশ করলেন। দ্বিতীয়ত, যিশুকে আদম, অব্রাহাম এবং দাউদের সমস্ত সন্তানদের সত্যে এবং রাজত্বকারীর প্রথমজাত ঈশ্বরের সুন্দর সৃষ্টির উপরে শাসন করার জন্য নিযুক্ত করা হয়েছে। আসলে যিশুই মস্তক, তিনি এই জগতের উৎস যার দ্বারা এবং যার জন্য সবকিছু সৃষ্ট হয়েছে। ইহা আমাদের অবাক করে না। তারপর যখন আদম এবং হবার পাপের ফলে সমস্ত মানবতাকে করুণা থেকে পতিত করে এবং বিশ্বকে পাপের সাথে বিষিয়ে তোলে, তখনই এই একই যিশু ইহাকে মুক্ত করতে এসেছিলেন। যেমন সেই মহান গানটি ঘোষণা করে, এই হলো আমার পিতার জগৎ, তিনি তার মধ্যে ন্যায্যতার আলোক বর্তিকা। ঝাঁঝালো ঘাসে আমি তার শব্দ শুনতে পাই, তিনি সব জায়গায় আমার সাথে কথা বলেন। আমরা যখন আমাদের চারপাশের বিদ্যমান সৌন্দর্যের দিকে তাকাই, তখন আমরা গান গেয়ে আনন্দ করি, ইহা আমার ত্রাণকর্তার পৃথিবী। তৃতীয়ত, যিশু শুধুমাত্র এই সৃষ্ট জগতেরই প্রধান নন, বরং একটি নতুন মানবতার জন্য তার প্রকৃত মণ্ডলীর অন্তর্গত পুরুষ ও নারীদের একটি মুক্তিপ্রাপ্ত জাতির ও প্রধান। খ্রিস্ট শারীরিকভাবে পৃথিবীতে এখন আর নেই, কিন্তু আমরা তার দেহ যেভাবে ঈশ্বর সবকিছু নতুন করে সৃষ্টি করেছেন যখন আমরা তার মধ্যে অংশগ্রহণ করি। তিনি প্রথম এবং তিনি পুনরুত্থিত বিশ্বাসীদের জন্য ঈশ্বরের পূর্ণ মহিমার উপস্থিতিতে বসবাস করার পথ দেখাতে আমাদের আগে পৌঁছেছেন। যিশু তিনি আমাদের সবচেয়ে বড় শত্রু মৃত্যুকে পরাজিত করেছেন। ইহা কতটা না আশ্চর্যজনক যে আমরা মানুষ হিসাবে জীবনের পূর্ণতার অনুভব করার অর্থ কি তা আমাদের দেখানোর জন্য তার দিকে তাকাতে পারি। তিনি আমাদের মানবতাকে প্রত্যাখ্যান করতে শেখান না, কিন্তু সৃষ্টিকে পুনরুদ্ধার করতে এবং নিঃস্বার্থভাবে অন্যদের ভালোবাসতে এবং ঈশ্বরের সাথে অংশীদারিত্বের মধ্যে পাওয়া সৌন্দর্য দেখাতে শেখান। ইহা কত না শ্বাসরুদ্ধকর। পৌলের সর্বাধিক ব্যবহৃত বাক্যাংশগুলোর মধ্যে একটি হল খ্রিস্ট। আমরা সকলে খ্রিস্টে এই আত্মিক আশীর্বাদের অংশ হয়েছি। খ্রিস্টে আমাদের প্রত্যাশা আছে। পৌল কলসীয় এক অধ্যায় সাতাশ পদে বলেছেন, তাহা তোমাদের মধ্যবর্তী খ্রিস্ট গৌরবের একমাত্র আশা। আপনি কি ঈশ্বরকে দেখতে চান? তাহলে যিশুর দিকে তাকান। আপনি কি অনন্তকাল ঈশ্বরের সাথে থাকতে চান? যিশুকে অনুসরণ করুন। তিনি একজন যিনি আমাদের জন্য ঈশ্বরের সাথে থাকার পথ প্রস্তুত করেছেন।
অতএব পৌল বলেছেন, যদি আমরা বিশ্বস্ত থাকি আমরা ঈশ্বরকে দেখতে পাব। ঈশ্বরের সাথে থাকুন এবং ঈশ্বরের জীবন উপভোগ করুন। যিশুই সত্যিকারের জীবন এবং সম্পূর্ণ প্রেম উপলব্ধি করার একমাত্র উপায়। আপনি কি বুঝতে পারছেন খ্রিস্টকে? আপনি কি বুঝতে পারছেন তিনি আপনার জন্য কি করেছেন? আপনি কি বুঝতে পেরেছেন তিনি আপনার জন্য যা করেছেন তা গ্রহণ করে এবং তার জন্য বেঁচে থাকবেন? কলসীয় পত্রের প্রথম অধ্যায় পৌল যে সত্য উপস্থাপন করেছেন তা অধ্যয়ন করে আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে। আমরা দেখি কিভাবে পৌল কলসীয় এক অধ্যায় এর সমাপ্তি ঘটিয়েছেন, যাকে আমরা তার মিশন বিবৃতি বলতে পারি। তিনি আঠাইশ উনত্রিশ পদে লিখেছেন, তাহাকেই আমরা ঘোষণা করিতেছি, সমস্ত জ্ঞানে প্রত্যেক মনুষ্যকে সচেতন করিতেছি ও প্রত্যেক মনুষ্যকে শিক্ষা দিতেছি, যেন প্রত্যেক মনুষ্যকে খ্রিস্টে সিদ্ধ করিয়া উপস্থিত করি, আর তাহার যে কার্য সাধক শক্তি আমাদের পরাক্রমে নিজ কার্য সাধন করিতেছে তদনুসারে প্রাণপণ করিয়া আমি সেই অভিপ্রায়ে পরিশ্রম করিতেছি। পৌল খ্রিস্টে প্রতিটি বিশ্বাসীকে সম্পূর্ণরূপে দেখতে চান। তিনি চান যে কলসীয় মণ্ডলী খ্রিস্টের প্রাধান্য এবং কর্তৃত্বের উপরে আলোকপাত করুক, সেই মিথ্যার পরিবর্তে যা দাবি করে যে তিনি যথেষ্ট নন। কলসীয় দুই অধ্যায় পৌল তাদের কাছে আবেদন করেন। ছয় সাত পদে বলেছেন, অতএব খ্রিস্ট যিশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো, তাহাতেই বদ্ধমূল ও সংগ্রথিত হইয়া প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচিয়া পড়ো। পৌল তাদের স্মরণ করিয়ে দিয়ে বলেছেন যে শিক্ষাগুলো তারা শুনেছেন তারা অনুসরণ করতে যা প্রেরিতদের কাছ থেকে এসেছে। যারা প্রকৃতপক্ষে যিশুর সাথে ছিলেন তারা মিথ্যা শিক্ষকদের চেয়ে তার অনেক বেশি বিশ্বস্ত ছবি আঁকতে পারে, যারা দার্শনিকভাবে জিনিসগুলো বোঝবার চেষ্টা করেছে। পৌল তাদেরকে খ্রিস্টের সত্যে চলতে এবং তার মধ্যে বদ্ধ হওয়ার জন্য অনুরোধ করেছেন। পৌল তাদের আরও বলেছেন যে যেহেতু ক্রুশের উপরে খ্রিস্টের কাজই যথেষ্ট, তাই মানবতার পক্ষে আর কোনো কাজ করার প্রয়োজন নেই। ঈশ্বরের আনুকূল্য লাভের জন্য শারীরিক কঠোর আচরণ করার দরকার নেই। তাদের উচিত খ্রিস্টের জীবনকে একটি মুক্তিপ্রাপ্ত সৃষ্টি হিসেবে উপভোগ করা। পৌল আমাদের দেখিয়েছেন যে খ্রিস্টই যথেষ্ট এবং যখন আমরা তাকে সত্যি জানব তখন আমরা বুঝতে পারব কিভাবে এক মাইল দূরে থেকে মিথ্যা শিক্ষকগুলোকে চিহ্নিত করতে হয়। আমরা যিশুকে জানলে সত্যের এবং প্রকৃত ধার্মিকতার সম্মুখীন হব। কলসীয় তিন অধ্যায়ে পৌল বিশ্বাসীদেরকে আত্মিক পোশাক পরতে বলেছেন, ঠিক যেমন তিনি ইফিসীয়দেরকে বলেছিলেন। আট থেকে বারো পদে সংক্ষিপ্ত করার জন্য পৌল পুরাতন জীবনের ন্যাকড়া বাদ দিন বলেছেন, যা রাগ, ঘৃণা, অভিশাপ, নোংরা ভাষা এবং মিথ্যা, এবং নতুন জীবনের পোশাক পরিধান করতে বলেন। পৌল বারো থেকে ষোলো পদে নতুন জীবনের পোশাকের নাম দিয়েছেন কোমল হৃদয়ের করুণা, অন্যের প্রতি দয়া, শান্ত ভাব এবং ধৈর্য সহকারে কষ্ট করা, নম্রতা, ক্ষমা, কখনো ক্ষোভ না রাখা, প্রেমকে আপনার জীবন পরিচালনা করতে দেওয়া, খ্রিস্টের কাছ থেকে শান্তি সর্বদা ধৈর্য করতে শেখা। তার বাক্যগুলো আপনার জীবনকে সমৃদ্ধ করবে এবং আপনাকে জ্ঞানী করবে। আমাদের জীবনে পাপের পুরানো রাত থেকে পরিত্রাণ পাওয়ার বিষয় শেয়ার করার পরে পৌল আমাদের বলেন যে খ্রিস্ট আমাদের খ্রিস্টিয়ান জীবনকে দেখতে চান এবং আমাদের সম্পর্কগুলোকে পরিচালনা করতে চান। আমাদের বিবাহিত জীবনে খ্রিস্টের ইচ্ছা পালন করা উচিত। আমাদের বন্ধুত্বে যেভাবে আমাদের বাচ্চাদের বড় করি, আমাদের চাকরিতে, আমাদের স্কুলে ও আমরা যেখানে যাই, আমরা যা কিছু করি, সব কিছুতে খ্রিস্টের ইচ্ছা পালন করা উচিত। যখন আমরা যিশুকে জানব তখন তা আমাদের মধ্যে স্পষ্ট হবে। এবং তারপরে চিঠির শেষে দেখুন কিভাবে পৌল কলসীয়দের প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। কলসীয় চার অধ্যায় দুই থেকে তিন পদে বলেছেন, তোমরা প্রার্থনায় নিবিষ্ট থাকো, ধন্যবাদ সহকারে এই বিষয়ে জাগিয়া থাকো, আর তৎসঙ্গে আমাদের জন্য প্রার্থনা করো, যেন ঈশ্বর আমাদের জন্য বাক্যের দ্বার খুলিয়া দেন, যেন খ্রিস্টের সেই নিগূঢ় তত্ত্ব জ্ঞাত করিতে পারি, যাহার জন্য আমি বন্ধনযুক্ত আছি। পৌল তার প্রচার এবং মিশনের কাজে যেন কার্যকরভাবে কাজ করতে পারেন তার জন্য কলসীয়দেরকে প্রার্থনা করতে অনুরোধ করেন। পৌল কলসীয়দেরকে তাদের প্রার্থনার উত্তরগুলোর প্রতি নজর রাখতে এবং তারপর সেই উত্তরগুলোর জন্য কৃতজ্ঞ হতে বলেন। আপনি আজ ইহা করতে পারেন, যা এমন একটি ব্যবহারিক দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনার প্রার্থনার অনুরোধগুলো লিখে রাখুন এবং তারপরে মাসে একবার সেগুলো পর্যালোচনা করুন। আপনি দেখতে পাবেন যে ঈশ্বর সর্বদা আপনার জীবনে কাজ করে চলেছেন, যা আপনাকে তার ধন্যবাদ ও প্রশংসা করতে পরিচালিত করবে। পৌল তার চিঠিটি শেষ করেন পৃথিবী হারিয়ে যাওয়া লোকদের জন্য প্রার্থনা করার অনুরোধ করে, যারা খ্রিস্টের জ্ঞান ছাড়াই ঈশ্বরের কাছ থেকে আলাদা রয়েছেন। তিনি অবিশ্বাসীদের কাছে তাকে পরিচিত করার সুযোগের জন্য ক্রমাগত প্রার্থনা করতে বলেন। সুতরাং আমরা শেষ করার আগে পৌলের প্রার্থনা থেকে শিখতে প্রতিশ্রুতিবদ্ধ হই। আমাদের আত্মিক মঙ্গলের জন্য প্রার্থনা করা উচিত, যেভাবে পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করেছিলেন। আমাদের প্রার্থনা করা উচিত যে আমরা খ্রিস্টের স্বাধীনতা এবং সত্য দাবি করি এবং ইহা আমাদের রূপান্তরিত করে। আমরা খ্রিস্টের সাথে জীবন যাপন করছি এমন লোক হিসেবে আমাদের প্রার্থনা করা উচিত। আমাদের এমনভাবে প্রার্থনা করা উচিত যে ঈশ্বর আমাদের চারপাশের মিশনের ক্ষেত্রের প্রতি আমাদের চোখ খুলে দেন। ইহা অবশ্যই এখানে। আপনি নিজে এইভাবে প্রার্থনা করুন এবং আপনার চারপাশের লোকদের জন্য, যারা আপনার সম্প্রদায়ের লোক, যাদের কাছে আপনি খ্রিস্টের সুসমাচার নিয়ে যেতে চান।